First of all আমরা পালিয়ে গিয়ে বিয়ে করিনি, আমরা ঠান্ডা মাথায় এক বৃষ্টিকে নিয়ে কন্টিনিউ টানা হিচড়া করে যাচ্ছ, কারণ কি ওর আগে একটা অতীত আছে। ওর যে উইক পয়েন্টে যে বলে না কাটা ঘায়ে নুনের ছেঁকা দেওয়া, ঠিক আমরা কিছু বললাম না, কোনো ফ্যামিলি মেম্বার কেউ কিছু বলছে না যে বৃষ্টির মা এটা বলেছে, বৃষ্টির বাবা এটা বলেছে। কখনো ফোনটা পাশে রইলো, ফট করে দেখে নিল বাড়ি কার, ফ্ল্যাট কার।
এই 5 মাস ধরে বৃষ্টির শরীর খারাপ নিয়ে আপডেট দিচ্ছি। এই 5 মাস ধরে বৃষ্টির শরীর খারাপের আপডেট দেওয়া ছাড়া আর কি ভিডিও বানাতাম বলো? আমি তো পরিপাটি করে সংসারের কাজ বা রান্না তো জানতাম না যে ওগুলো দেখাবো তোমাদেরকে, তাই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখিয়েছি। বৃষ্টির শরীর খারাপ হচ্ছিল, তাই ওর শরীর খারাপটা দেখাচ্ছিলাম। আমার কাছে দুটো রাস্তা খোলা ছিল, এক ছিল ইউটিউবটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়া, আর না হলে যেটা রেগুলার হচ্ছিল সেটাই তুলে ধরা। আমার প্রথম অপশানটাই বেঁচেছিলাম যে ইউটিউবটা পুরোপুরি বন্ধ করে দেবো, কিন্তু তোমার দিদিভাইয়ের কথা ভেবে আমি ইউটিউবটাকে কন্টিনিউ করতে থাকি। বড্ড ভালোবাসি বৃষ্টিকে, তাই আমি চাইনি ও যে জিনিসটাকে ভালোবাসে সেটা পুরোপুরি বন্ধ করে দিতে। যেদিনকে ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে, চ্যানেলটা ওর হাতে হ্যান্ড ওভার করে আমি পুরোপুরি রিল্যাক্স হয়ে যাব। কারণ ইউটিউব জিনিসটা না আমার একদমই না ভালো লাগে না। শুধু ইউটিউব বলে না, ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক, যে কোনো জায়গায় হোক, আমার কোনো জায়গায় অ্যাকাউন্ট নেই, কারণ আমার সোশ্যাল মিডিয়া থেকে একদমই ডিটাচ। শুধুমাত্র বৃষ্টির ভালোবাসার জন্য আমি এটা কন্টিনিউ করি। তো আজকে ছিল আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশে একটু খাওয়া দাওয়া। কত বড় সাহস দেখো, আমি এখানে মাংসটা নামিয়ে দিয়ে আমি গেছিলাম অন্য কাজগুলো করতে, আর এদিকে দেখি ম্যাডাম মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছে। তারপর আমি এসে আবার তাড়াতাড়ি করে ওর কাছ থেকে নিয়ে আমি মাংসগুলো তুলে তুলে রাখছিলাম, কারণ জল ঘাটা একদমই মানা আছে। আমি তোমাদের বলেছিলাম না যে বৃষ্টির শরীর ভালো থাকলে ও কখনো বসে থাকতে চায় না। যেই একটু শরীরটা ভালো হয়েছে, মানে শরীর ভালো কি ওর মনে হচ্ছে শরীরটা ভালো হয়েছে, তখনই দেখো আবার কাজে লেগে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি ও এখনও পর্যন্ত শরীর ভালো হয়নি, শরীরটা মনে হচ্ছে এরকম ভালো। ওর যে ডান দিকটা যে চলা মানে ঠিকভাবে কাজ করছিল না, সেদিকটা রিলিফ হয়েছে, এবং ওর যে বাঁ দিকের চোখটা বলছিল ঝাপসা, মানে ঝাপসা ঝাপসা লাগছে, সেটাও ঠিক হয়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত না ওর ডান দিকের যে ব্যথা পেনটা এখনও পুরোপুরিভাবে যায়নি। এই আজকে কিন্তু খেটেছে তো, তুমি দেখে নেবে রাতের মধ্যে বা কাল সকালের মধ্যে এটার ফল নিশ্চয়ই পাবে। কারণ ডক্টর না বারবার করে বলেছে, ইভেন আমাকে একা বলেছে, বৃষ্টিকে একা আলাদা করে একটা রুমে বসিয়েছে যে আপনি যা করছেন করুন, জীবনে রান্নাঘরে এখন ঢুকবেন না। জীবনে মানে একদম জীবনে, মানে প্রায় 2 থেকে 3টে বছর ও রান্নাঘরে ঢোকাই চলবে না। কারণ ওই যে হিট বা ওই যে তেলের আঁচটা উঠবে বা জল ঘাটা একদমই ওর চলবে না। কিন্তু কার কথা শুনবে? ওর শরীর ভালো লাগলেই ও কাজ করবে, আর যদি কাজ না করতে দিই তখন আবার ইরিটেট হতে শুরু হয়ে যাবে। আমি দেখো যতটা পারছি ওকে ইগনোর করার চেষ্টা করছি, মানে ওকে মানে বারবার করে বলছি সরে যা সরে যা, আমি এখানে রান্নাগুলো করি, তো দরকার পড়লে আমাকে বলে দে বা একটু টেস্ট করে নিবি খাবারগুলো।
কারণ কি আমি হয়তো সেভাবে খাবার বানাতে পারবো না। তো দেখো ও আমাকে পাশ থেকে একটা একটা জিনিস দিয়ে দিচ্ছে, ওকে বলছি বারবার করে যে করতে হবে না, শুনবে তো না। কার কথাও শুনবে? আজ পর্যন্ত কারোর কথা শুনেছে যে আমার কথা শুনবে? কার এত সাধ্যি আছে যে বৃষ্টিকে বোঝাবে? ইভেন বাবা মা ওকে বারণ করেছিল কি এখন খাওয়া দাওয়া প্ল্যান করতে হবে না, অন্য দিন হবে যখন ওর শরীরটা এই রিলিফ পাবে। কারণ ঘরটাই শিফটিং করেছি সেই কারণে জানো তো এই প্রচুর দৌড় ধকল গেল। অবশ্যই মা বাবা এসে হেল্প করে দিয়েছে, এত সাহায্য করে দিয়ে গেছে যে কোনো বাবা মা এত করবে না।
সাহসটা একবার দেখো, বারণ করেছে তাও দেখো রান্না করতে বলছে খুন্তি নাড়াবো, জোর জবস্তি নাকি?
আজকে করি।
না সর,
আর প্রায় মানে দাদা আমার হাতে রান্না খেতে ভালোবাসে, ওই জন্য করছি।
তোর বারণ আছে বৃষ্টি, এখনই হাতে ব্যথা শুরু হয়ে বাড়াবাড়ি হবে তখন বুঝবি।
না, আমি নাড়াচাড়া করছি না তো, মানে জাস্ট আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, ওই জন্য প্রীতম করছে। ইয়ে আমার দাদা আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, ওই জন্য করছি। আর বাবাও আসবে আজকে, দাদা ছুটি আছে, সেই কারণেই মেন হচ্ছে করা।
তো এখানে দেখো বৃষ্টি ও বাবার জন্য আম আদা দিয়ে চাটনি বানাচ্ছে। এই চাটনিটা না বৃষ্টি খুব সুন্দর বানায়। প্রায় 6 মাস হয়ে গেল বৃষ্টি এই চাটনিটা বানায়নি, 6 মাস পর বানালো শুধুমাত্র ওর বাবার জন্য। আর রান্না করলো না, এত রান্না বান্না, ও মানে রান্নাঘরে ঢোকা বারণ, তাও ঢুকলো কিসের জন্য না, একমাত্র দাদার জন্য। কারণ দাদা বাবা ওর হাতে রান্না খেতে খুবই ভালোবাসে। দেখো এই মুহূর্তে আমরা সবাই চাইছি পজিটিভভাবে বৃষ্টি দাঁড়িয়ে উঠুক, তাই না? ওকে না কিছু মানা করতেও পারছি না যে এটা করিস না, কারণ মন থেকে যখন চাইছে কিছু একটা জিনিস, প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেল ও মানে কিচেনে ঢোকেনি, কোনো জিনিস হাত দেয়নি। ও নিজেও মাঝে মাঝে ভুলে যাচ্ছে যে কোনটা কীভাবে রান্না করতে হয়। যতই হোক একটা টাচ হয় না, সেই টাচটা যখন ভুলে যাওয়া হয় না, সেই জিনিসটা হয় না। তবে হ্যাঁ, রান্নাগুলো সত্যি কথা বলতে দারুণ করেছিল, মানে নিজের বউ বলে বলছি না, বৃষ্টির হাতের রান্না যে একবার খেয়েছে সে কোনোদিনই আজ পর্যন্ত ভোলেনি। তাতে ক্লাউড কিচেনে যারা খেয়েছে তারা এখনও অবধি নাম করে। আর কিছু কিছু মানুষ তো ভেবেই নিয়েছে যে বৃষ্টি খারাপ হয়ে গেছে, এর মানে কখনো সুস্থ হয়ে উঠবে না বা তাকে সুস্থ হয়ে উঠতে দেবেও না। তাদের এমন এমন মন্তব্য বা তাদের কথাবার্তা শুনে না সেগুলো বুঝতে পারা যায়। আশা করছি তোমরা কালকের ভিডিওটা দেখেছো, যেখানে বৃষ্টি না অনেক দিন পর ভয়েস দিল, ওর ইচ্ছা হলো যে দেবে। তাতে আবার দেখছি অনেকজন কমেন্ট করে লিখছো, অনেকজনও বলবো না, কারণ অনেকজনও বললে কথাটা ভুলে যাবে, যে পুরোটাই নাটক ছিল, এটা নিশ্চয়ই ভিউজ পাওয়ার জন্য। এটাও বলছে যে বৃষ্টি তো কই লেংড়ি লেংড়ি চলছে না, ও তো ঠিকভাবে দেখতেও পাচ্ছে, ও তো হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলতেও পারছে না। বাহ, বেশ ভালো লাগলো তোমাদের কমেন্টগুলো পড়ে, বিশ্বাস করো। এই কথাগুলোতে একটা জিনিস বুঝতে পারা গেল যে বৃষ্টি সুস্থ হয়ে উঠুক এগুলো তোমরা চাও না। তো এখানে দেখো রান্না করতে করতে মা দাদা চলে এসছে, আর এখানে অর্ক চলে গেলো মামার সাথে ঘুরতে একটু সামনে। আর অনেকে বলছো আমার পরিবার কোথায়? আমার পরিবার তো আমার সামনেই আছে, আমার ছেলে আর বউ, তাছাড়া আমার তো কেউ নেই। তো এখানে মা সকালে এসে একটু মুড়ি খাচ্ছিল, সকাল থেকে কিছু খায়নি, বৃষ্টির কাছে খাবে বৃষ্টি বলেছিল, তাই এখানে এসেই খেলো। আর এখানে বৃষ্টি দেখো মাংসটা চাপাচ্ছে, আর আরেকদিকে চাপাচ্ছে আলু পোস্ত। মা সকাল থেকে এসে ওকে সাহায্য করে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু নিলে তো হবে, এতদিন বাদ রান্নাঘরে ঢুকেছে, ও তো যা ইচ্ছা তাই করছে, কারোর কথা এক ফোঁটা শুনছে না। আমি শুধু ভয় পাচ্ছি ওই রাতটা ভেবে, রাতের বেলায় যেন বাড়াবাড়ি আবার না হয়ে যায়। আমি জানতাম বৃষ্টি দুর্গাপুর এলে একটু সুস্থ হবে, কারণ এটা চেন্নাইয়ের ডক্টরও বলেছিল যে ও মা বাবার কাছাকাছি নিয়ে যেতে, তাতে না অনেকটা মেন্টালি সাপোর্ট পাবে আর ও একটু ভালোও থাকবে। একটা কথা ঠিক কিন্তু, ওর বাবাকে খুব ভালোবাসে আর বাবা ওকে খুব ভালোবাসে। সত্যি কথা বলতে শিলিগুড়িতে কোনো অসুবিধাই হচ্ছিল না, কিন্তু এত শরীর খারাপের মাঝখানে না, মানে শরীর খারাপের পর শরীর খারাপ হয়েই যাচ্ছিলো, তার মধ্যে একটা পজিটিভ ভাইব পাচ্ছিলাম না, মেন্টালি পুরোপুরি ডাউন হয়ে যাচ্ছিলাম। যখনই ভাবছিলাম যে এই হয়তো একটু ভালো হবে, তখনই আবার একটা কিছু উল্টে হয়ে যাচ্ছিলো। অনেকেই বলছো যে বৃষ্টিতে চোখে পুরো অন্ধ হয়ে গেছিলো, তাহলে এখন ভালো করে দেখতে পাচ্ছে কী করে? আমরা কি কখনো বলেছিলাম যে বৃষ্টি কোনোদিন দেখতে হবে না, পুরোপুরি অন্ধ হয়ে গেছে, ও চোখের অপারেশন করাতে হবে? হ্যাঁ, বলেছিলাম যে একটা ছোট্ট মতো সার্জারি করাতে হবে, কিন্তু সেটা এখন না, যখন ওর শরীরটা একটু সুস্থতা হয়ে যাবে তখন। আমি এবং এটাও বলেছিলাম যে ওর মাথার ছোট্ট স্ক্যান হবে, ছোট্ট না, একটা স্ক্যানই হবে। তো স্ক্যানটার পরই ডক্টর বলবে যে ওর ট্রিটমেন্টটা কোন দিকে যাবে বা কীভাবে করবে। তো এখানে আলু পোস্তটা দেখো, তোমার সঙ্গে কথা বলতে বলতে হয়ে এসছে। আর এখানে আলু পোস্তটা আমি তুলে নিচ্ছি, আর বৃষ্টি এদিকে বসাচ্ছে, মাংসটা বসাবে। যেহেতু মাংস অনেকটা আছে সেই জন্য কড়াই না, এত বড় কড়াই আমাদের তাই বড় হাঁড়িটাতেই বসানো হচ্ছে। আর এখানে দেখো কি করে করছে, সেটা তোমাদের রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, দেখে নিতে পারবে। এখানে তেলের মধ্যে ও পেঁয়াজগুলো হালকা করে কষার জন্য, মানে ভাজার জন্য রেখে দিচ্ছে। তার নুন দিয়ে দিল যাতে পেঁয়াজটা না তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। বৃষ্টির কথাই বলে না যে ট্যালট্যালে ঝোল, সেই ট্যালট্যালে ঝোলই করছে। আর দেখলে এখানে জিরে বাটা, আদা রসুন বাটা এইটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। দুর্গাপুরে এসে জানো তো একটা জিনিস খেতে খুবই ইচ্ছা করছে, এখন পর্যন্ত সময় হয়নি, ওই জন্য এখনও খেয়ে ওঠেনি, সেটা হচ্ছে ফুচকা। দুর্গাপুরের মতো ফুচকা শিলিগুড়িতেও হয় না আর কলকাতাতেও পাওয়া যায় না, এটা আমাদের মতে। কারণ কি না, অন্য কলকাতায় আর শিলিগুড়িতে দেখেছি ওইখানে না ঘুগনি দেওয়া হয় না বা অনেক কিছু মশলা হয় সেগুলো দেওয়া হয় না, সেগুলো না এই দুর্গাপুরে রানীগঞ্জে আসানসোলে আমার দিদিরটা ভালো করে করা হয়। তবে হ্যাঁ, দুর্গাপুরে এসে একটা জিনিস ফেস করতে হচ্ছে কী জানো তো, প্রচুর পরিমাণে ডাস্ট এই ফ্যাক্টরিজগুলোর জন্য, আর সেই জন্য না এই শীতকালে বেশি সমস্যা দেখা দেয়। আর ঘরগুলো না মানে যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখো ডাস্ট এসে বসবেই। এই জিনিসটা অবশ্য শিলিগুড়িতে একদমই ফেস করতে হয়নি, কারণ ওইখানে না নোংরাটা না খুবই কম ছিল। আর একটা জিনিস দেখতাম ওইখানে না মানে রাস্তাঘাট থেকে শুরু করে সব জায়গায় মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হতো, যেটা দুর্গাপুর বা কলকাতায় অবশ্যই দেখতে একদমই পারবে না। তবে হ্যাঁ, শিলিগুড়ি থেকে একদমই আসার ইচ্ছা ছিল না, কিন্তু কি করবো বলো, আসতে হলো। এখনও পর্যন্ত না এই ভয়েস দিচ্ছি, মনটা এখনও খারাপ হচ্ছে যখন ওই দিনগুলোর কথা মনে পড়ছে যে শিলিগুড়িতে কীভাবে আমার দিনগুলো কাটিয়ে এসেছি।
তো এইখানে দেখো মাংসটা বৃষ্টি আস্তে আস্তে করে কষছে, প্রায় অনেক দিন হয়ে গেল, এতদিন পর খাসির মাংস রান্না করছে। আর এখানে সাহসটা দেখো কতটা, রান্না করতে করতে না ও নিচে যেগুলো পড়ে যাচ্ছে সেগুলো পরিষ্কার করছে, যার যেটা অভ্যেস ওটা অভ্যেস হয়ে যাচ্ছে।
আজ 6 মাস পরে আমার মেয়ে এই রান্নাঘরে ঢুকেছে দাদার জন্য। দাদা ওর হাতে রান্না খেতে খুব ভালোবাসে। বলছে আমি দাদাকে নিজে হাতে রান্না করে আজ খাওয়াবো। পারছে না, একটু হেল্প করতে হচ্ছে, তবু সাহস করে এগিয়ে গিয়েছে আর কি।
হয় না, অতক্ষণ দাঁড়িয়েছিলাম না, পা কোমর থেকে পাটা খুব ব্যথা করছিল।
হুম, সাহস করে পারছে না, এগুলো ব্যথাগুলো হচ্ছে তো, তাও বারণ করছি, তবু শুনছে না। বলছে না আমি একটু করি না দাদার জন্য।
হয়ে গেল, মাংসটাও চাপানো হয়ে গেছে। মা এসে একটু হাতে হাতে হেল্প করলো।
দাদা ভালোবাসে বোনটি, তোর হাতে রান্না খুব সুন্দর।
ও বরাবরই ভালোবাসতো না।
হুম হুম
অনেকদিন পর, প্রায় এক বছর না ক বছর পর রান্না খাবে না, এক বছরই তো শিলিগুড়ি যাওয়া এক বছর হয়েছে, তো ওই জন্য আমি বললাম যে ডাকি।
হুম। সেই লক্ষ্মী পুজোয় খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লক্ষ্মী বছর, আগের বছর লক্ষ্মী পুজোয় খেয়েছে।
হুম হুম।
তো এখানে দেখো দাদা চলে এসছে আর দাদাকে খাবার বেড়ে দিচ্ছে। আর এদিকে ও কাঁদছে, ও ভাবছে মামার আজকে ছুটি, সেই জন্য মামার সঙ্গে সারাদিন আজ ঘুরবে। কিন্তু যতই ছুটি হোক বাকি কাজগুলো তো পড়ে থাকে না। আমাদের অর্কবাবুর না মামাকে আর দিদাকে পেলে আর কাউকে চায় না। আর দাদাকে খেতে দিচ্ছে এখানে। আর ঝোলটার কালার এরকম হয়েছে কারণ ও কোনো শুকনো লঙ্কা ব্যবহার করেনি, আর অনেক দিন বাদ রান্না করছে তো একটু ভয়ে ভয়ে রান্না করছিল, কোনো দিকে যদি কিছু খামতি রয়ে যায়। মেন কথা কী জানো তো, রান্না করতে করতে না সব কিছু ভুলে যাচ্ছিলো যে এটার পর এটা দিতে হবে, এটার পর এটা অন্য একটা কী দিতে হবে। তো সেই জন্য ও খুবই ভয়ে ভয়ে রান্নাটা করছিল। আর এখানে দেখো দাদা না ক্যামেরার সামনে খুব একটা আসে না, কমফোর্টেবল না, কিন্তু বোন ছাড়লে তো বোন তো ভিডিও করেই ছাড়বে জোর করে। সকাল থেকে রান্না করেছে, রিভিউ নেবে কেমন খাবার দাবার হয়েছে, সেই জন্য দেখো ক্যামেরার সামনে কমফোর্টেবল না, তাও জোর জবরদস্তি করে ক্যামেরা। যেমনি আমি আগে ক্যামেরার সামনে কমফোর্টেবল ছিল না, আমার অস্বস্তিতা বোধ হতো, কথাও ঠিকভাবে বলতে পারতাম না, এখনও ঠিকভাবে বলতে পারি না, অনেক জায়গায় আটকে যায়, থতমত খেয়ে যায়, কিন্তু তাও চেষ্টা করি।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
আমি কোনো
কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? অনেকদিন পর করলাম তো রান্না।
হ্যাঁ, আজকে রান্না খেয়ে মনে হচ্ছে যেন খাওয়া।
ভালো?
ভালো মানে।
ঠিক আছে খাও, আমি ওইদিকে খাচ্ছি।
খেয়ে নাও, খেয়ে নাও। সমস্যা হচ্ছে না।
বাবা, পোস্ত রান্না কেমন হয়েছে?
আর সব বেটি রান্না করেছে, এটা ছিটিয়ে দেবো সব।
তুমি ওইটা দিয়ে বসুক, ওইটা দিয়ে বসুক, ঠেস দিও না।
তো বাবা এসছে, বাবা খেতে দিচ্ছে, খেতে দিয়ে দিতে না দিতেই ফোন নিয়ে হাজির যে খাবার কেমন হয়েছে রিভিউ দেওয়ার জন্য। এতদিন বাদ মেয়ে রান্না করেছে, টেস্ট কেমন হয়েছে, সব কিছু ঝাল সব ঠিক আছে কি না, নুন ঠিক আছে কি না, সেদ্ধ ঠিক হয়েছে কি না, এইসব জিজ্ঞেস করতেই থাকে।
কেমন হয়েছে বাবা? সত্যি করে বলো। 5 মাস পর করলাম, দারুণ হয়েছে।
সব নিজেই করেছে।
কেটে দিয়েছি।
এবার তুমি বলবে খেয়ে কেমন হয়েছে।
আর 3-4 পিস হলো না
আর একটু সেদ্ধ হতো,
কিটা
বুঝলি,
আলু
আলু পোস্তটা?
আর 4 পিস 5 পিসের মতো রইল।
তুই নতুন আলু এনেছো, আলু তো
ঝোল দেবো?
কেমন হয়েছে? ভালো হয়েছে?
একটু ভালো,
ভালো হয়েছে? আমি একটু
আর একটু সেদ্ধ হতো তাহলে ভালো হতো।
হ্যাঁ
আলু পোস্ত আলু একটু সেদ্ধ হতো।
আজকে সবই কম সেদ্ধ কম সেদ্ধ। দেখো আমার পরিমাণ আমি বলি না, দাদা আজকে খেয়েছে, দাদা পছন্দ হয়েছে রান্না।
দেখো তুমি বলছিলে 500 টাকার মাছ আনবো, আর এদিকে দেখো বৃষ্টি ক্যামেরা নিয়ে আছে বলে দাদা যেদিকে পাচ্ছে ঢুকে যাচ্ছে। এইখানে অর্ক আর দাদা মিলে খেলছিল, আর দেখো ক্যামেরা অন করেছে বলে চলে গেছে, শুয়ে পড়েছে। এই জন্যই ওকে বারণ করছিলাম যে না ইয়ে করে শুয়ে থাকতে। এই পাকামোকর করতে গেছে আজকে, এই যে শরীরের অবস্থা, ও শুয়েই আছে কন্টিনিউ। আর এদিকে অর্ককে পড়তে বসেছি, ও পড়ছে। পড় পড় পড়। কথা যখন বলি শুনে না, এখন শরীরটা চলছে না, রাতে কিছু খাবেও না, কষ্ট শুরু হয়ে গেছে। আর বুকে এত পরিমাণে মানে ঠান্ডা লেগেছে ওর। বৃষ্টি এই ও উঠবে না, বেঘরে ঘুমাচ্ছে। রাত্রেবেলায় বৃষ্টি অর্ক ঘুমিয়ে গেছে, আর আমি জেগে আছি। আমি জেগে জেগে এই যে বৃষ্টি একটা প্রোডাক্ট এসছে, প্রোডাক্ট মানে ওর যে এক সাইডে প্রবলেম করছে, থেরাপির জন্য একটা প্রোডাক্ট এসছে, তো সেটাই আমি দেখছি এখন। এই যে ঘেঁটে ঘেঁটে ফোনে দেখছি আমি যে কি করে ওটা ব্যবহার মানে ইয়ে করা হবে। তো এই যে এখানে কালকে থেকে ওর শুরু হবে লাগানো, দেখি তারপরে। তো সারাদিন এই ছেলেটা খালি এদিক ওদিক ঝাপা ঝুপি করে বেরিয়ে তারপরে ঘুমিয়েছে। একটা জিনিস আমার খুবই খারাপ লেগেছে, মানে খুব মানে খুব খারাপ লেগেছে, তোমার সঙ্গে শেয়ার করছি। বৃষ্টি এতদিন পর ভয়েস দিল, এত ভালো লাগছিল আমার, কিন্তু ওই বলে না মনে একটা ক্ষোভ রয়ে গেল কি মানুষ দেখছি নিচে এসে কিছু কিছু, সবাই না, দু চারজন এসে এমন এমন কমেন্ট লিখেছে না, মানে বাধ্য হয়ে ডিলিট করতে হলো। কারণ স্বাভাবিক ব্যাপার, আজকে তো বৃষ্টি প্রায় 4 মাস, প্রায় 4 থেকে 5 মাস হয়ে গেল ও ভয়েস দিয়েছে। ও তো নিশ্চয়ই মানে এক্সপেক্ট করবে যে কমেন্টসে সবাই ভালো ভালো লিখবে, সবাই ওকে কী লিখছে না লিখছে দেখার জন্য। সুতরাং আমি চাই না কোনো নেগেটিভিটি ওর উপর দিয়ে পড়ুক, কারণ আমি যখন ভয়েস দিই বা আমি যদি কোনো ভিডিওটা কমপ্লিট বানাই, সেক্ষেত্রে আমি পুরো কমেন্টস দেখি, ও চেক করে না খুব একটা। কিন্তু যেহেতু ও ভয়েস দিয়েছে, ও জেদ করবেই, আর ওকে দেখাতেই হবে যে, কারণ ওকে বেশি হাইপার বা বেশি রাগানো যাবে না, সুতরাং ওকে দেখাতেই হবে। একটা কমেন্ট মানে যেটা দেখে আরও বেশি মানে মাথা খারাপ হয়ে গেল, সুস্মিতা বর্মন বলে একজন আছে যে কমেন্ট করেছে, তোমাদের কমেন্টটা পিন করে কমেন্টটা দেখাবো, স্ক্রিনশটটা। তুমি বললে তুমি সব কিছু তোমার বাবার কথাই শুনে করো, প্রীতম দার সাথে যখন পালিয়ে বিয়ে করেছিলে তখনও কি তুমি তোমার বাবার কথা শুনে করেছিলে? তো ফার্স্ট অফ অল আমরা পালিয়ে গিয়ে বিয়ে করিনি, আমরা ঠান্ডা মাথায় এক ডিসিশন নিয়েছিলাম, সেই ডিসিশন নিয়ে সেই রেজিস্ট্রি করেছিলাম। ওই একটা কাজ বা ওই একটা কথা বৃষ্টি ওর বাবার সঙ্গে শেয়ার করেনি, হয়তো শেয়ার করলে ভালো হতো, এতটা ঝোড়ঝাপটা হয়তো পেরোতো না। তো সেটা হয়তো বৃষ্টি অনেকবারই বলেছে, সেই ভিডিওটা তুমি দেখোনি হয়তো, বা হয়তো দেখার প্রয়োজন মনে করোনি, হয়তো তুমি আমাদের রিসেন্ট সাবস্ক্রাইবার যে দেখছো বা আমার রিসেন্ট ফ্যামিলি মেম্বার, তো পুরোনো ভিডিওগুলো দেখলে, আগেকার ভিডিওগুলো দেখলে বৃষ্টি সব কিছু খুলে বলেছে যে হয়তো দেখোনি, সেটা তোমার দোষ না, কারণ তুমি নতুন তো। আর কথাটা তুমি খোঁচা মেরেই বৃষ্টিকে বলেছো, তুমি ওকে আঘাত দিতে চেয়েছো, না হলে এরকমটাই মন্তব্য করতে না। হ্যাঁ, আমি রিসেন্ট কিছুদিন আগে একটা কথা বলেছিলাম যে একটা মেয়ে মেয়ের সবথেকে বড় শত্রু, সেটা না মানে প্রতিটা ভিডিও যখন দিই বা প্রতিটা মুহূর্ত, মানে মুহূর্ত বলবো না, প্রতিটা ভিডিওতে প্রতিটা শর্টসে যখন ভিডিও চাই না, কোনো না কোনো মহিলা বা বেশিরভাগ মহিলা দেখেছি কমেন্টস করে, মানে কমেন্টস করে ওকে ডাউন করার চেষ্টা করে। অনেক কথা বলেছে, তুমি সেই কথাগুলো নিয়ে বলতে পারতে, কিন্তু এই পার্টিকুলারলি একটা কথা নিয়ে তুমি মানে ওকে ডাউন করার জন্য, ও মোরালটা পুরোপুরি ডাউন করার জন্য তুমি ওকে মানে খোঁচা মেরে কথাগুলো বলেছো। অনেকদিন পর ভয়েস দিচ্ছে, সুস্থ আছে, যাক ভয়েসটা শুনে ভালো লাগলো, এই কথাগুলো অনেকজনই করেছে, মানে 99% লোক এরকমই ভয়েস মানে বলেছে। কিন্তু তুমি ওই যে কথাটা বললাম, পুরো ভিডিওটার মধ্যে যে এত কিছু করেছে, কষ্ট করে, কষ্ট মানে ও কষ্ট হচ্ছিলো, ও নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, তাও ভয়েসটা দিচ্ছিলো, থেমে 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 দিচ্ছিলো। তো সেইগুলো তুমি নাই করে ওর যে উইক পয়েন্টে যে বলে না কাটা ঘায়ে নুনের ছেঁকা দেওয়া, ঠিক সেই জিনিসটাই করছো। তো ফ্যামিলি মেম্বার সবাই হয়ে উঠতে পারে না, যতই তাদেরকে ফ্যামিলি মেম্বার আমরা নিজের মনে করি না, আপন মনে করি, কিন্তু তাদের মধ্যে সবাই তো ফ্যামিলি মেম্বার হয়ে উঠতে পারে না, তাই না? আর একজন কমেন্ট করেছে যে কিছু মনে করো না, এদিকে প্রীতম বলছে তোমার চিকিৎসা করার টাকা নেই, আবার মডেল কিচেন করার কথা ভেবে ফেলেছো, তোমরাই পারো। তো কোথাও কি বলেছি বা বৃষ্টি কি বলেছে যে মডেল কিচেনটা আমরাই বানাবো বা আমরাই করব? মানে নিজের মাথায় যা আসছে, নিজের মাথায় মন্তব্য, ওটা ভেবে নিলেই হয়ে গেল। মানে মানছি তোমরা ভিডিও দেখছো, আমাদের ভিডিও দেখছো, তোমরা নিজেদের একটা মুড মানে পুরো সারাদিনের 24 ঘন্টার মধ্যে কিছু আমাদের জন্য ওই 20টা মিনিট পার করছো, তোমাদের নেটটা অপচয় করছো, তা বলে কি এই যা মাথায় আসবে সেটা মুখ দিয়ে বার করে মুখ দিয়ে সে হাতে টাইপ করে দেবে, মানে যা তা। যারা আমাদের ভালো চাও তারা, মানে যারা ফ্যামিলি মেম্বার তারা বলছে তোমরা টাকা কেন নিচ্ছ না, কেন কোনো নাম্বার শেয়ার করছো না, কেন কোনো কিউআর কোড শেয়ার করছো না। তো দেখো, এখন টাকা নিচ্ছি না তাতেই আমাদের কথা শোনাতে ছাড়ছে না। তো কারো কাছে যদি 50 পয়সাও নিই না, সে আমাকে মানে কথা শোনাতে ছাড়বে না। এখন মানে টাকা এক আনাও নিচ্ছি না, নিজের দমে যতটুকু সমর্থন অনুযায়ী নিজেরা করছি সব কিছু। তো তাতেই মানুষ কত মানে জ্বলে পুড়ে আগুন হয়ে যাচ্ছে। যদি আমি সবার কাছ থেকে যদি 1 টাকা করেও নিই, তাতে তো মানুষ আমাকে শেষ করে দেবে যে এত টাকা কোথায় খরচা হলো, কী খরচা হলো, আমাদের কোনো বিয়ে কী বলতে গেলাম প্রেসক্রিপশন দেখানো হচ্ছে না, কী ওর কোথায় স্ক্যান হচ্ছে, কোন ডক্টর দেখছে, এখন কি বলছে, এত কি কৈফিয়ত দেওয়ার কারোর টাইম আছে এখনকার দিনে এত বিজি লাইফ স্কেডিউলে? সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছি, সব কিছু ওপেন টু অল, আমাদের নিয়ে যে কেউ মন্তব্য করতে পারে, সবার যা যা মন আছে করতে পারে, অবশ্যই সেটা নিয়ে করতে পারে, সেটা নিয়ে কাউকেই বাধা দিতে পারি না। তবে হ্যাঁ, একটা সার্টেন লিমিট, একটা সে ব্যারিয়ার আছে যে এর বেশি বলা উচিত না বা এটা ইয়ে না, এমন না যে আমাদের নিয়ে বা আমাদের মুখের ফেস লাগিয়ে বা আমাদের বাবা মায়ের ফেস লাগিয়ে তোমরা ভাবছো যে সেটা রাইট বা সোশ্যাল মিডিয়া আছে বলে যা খুশি করতে পারো, তা তো না, মানছি। তা বলে কি মানে আমাদের ভাতের হাঁড়ির খবরও তোমাদিকে বলতে হবে, না বললেও সেটা তোমরা জেনে যাচ্ছ আগে থেকে, নিজে নিজে সব কিছু মানে কি বলবো মনে একটা ভাবনা নিচ্ছ না এটা হতে পারে না, এটা বলেছে, মানে তোমরা এমন করে প্রিটেন্ড করছো বা এমন করে বলছো না এটাই বটে, আর তোমরা মানুষকে এটা ওদের মাথায় ঢোকানোর চেষ্টা করছো বা একটা ব্রেন ওয়াশ করছো যে না এইটাই বটে, ওরাই বলেছে, আমরা কিছু বললাম না, কোনো ফ্যামিলি মেম্বার কেউ কিছু বলছো না, মানে কুচভি। কেউ কেউ কমেন্টসে এসে বলছো যে বৃষ্টির মা এটা বলেছে, বৃষ্টির বাবা এটা বলেছে, বৃষ্টির দাদা এটা বলেছে। আবার আমরা যখন জিজ্ঞেস করছি যে কিছু বলেছো, ওদিকে জিজ্ঞেস করছি, ওরা নিজেই ভাবা চাকা, ওরা নিজেই ভাবা চাকা যে কাকে কি বলেছে, কে বলছে তাদের নিয়ে, তাদেরকে মানে কোত্থেকে খবরগুলো মানে ইনফরমেশনগুলো সোর্সগুলো মানে কিছু কিছু মানুষের সোর্সগুলো কোত্থেকে আসছে দিয়ে এসে নিচে টাইপ করছে, আমার নিজেও মানে বুঝতে পারছি না মানে সোর্সটা কোথায়। এদিকে তখন ওরা নিচে লিখছে না আমাদের খবর আছে, আমাদের ঠিক খবর আছে, খবরটা কোথায় আছে, কে খবর দেয়, আমরা মানে কত বড় সেলিব্রিটি বা আমরা কত বড় ইয়ে হয়ে গেছি যে আমাদের খবর আমাদের লিক হচ্ছে। আজকে বৃষ্টির শরীর খারাপ বলে আজকে উঠেছে, মানুষ ওকে দেখছে, ওকে ভালোবাসা দিচ্ছে। কাল দিনে বৃষ্টি সুস্থ হবে, অবশ্যই সুস্থ হবে, উঠে দাঁড়াবে। তার মানে কি ভিউজ যদি না হয় তার মানে কি ও মানে সুস্থ হবে না? ও সারা জীবন কি ওই বিছানায় ওই কষ্ট অমনি করেও কষ্ট পাবে? মানুষের কি শরীরের কষ্টর উপরে কি ওই ভিউজগুলো? তা তো না। কারণ মানুষ নিজের নেট খরচা করে আজ দেখছে কাল দেখবে না। এবারে সেটা মানুষের ওপরে, কারণ প্রতিটা মানুষের একটা পছন্দ অপছন্দ ব্যাপার আছে। আজ মানুষ পছন্দ করছে, কাল না পছন্দ করতেও পারে। আজ আমরা আছি, কাল আমরা না থাকতেও পারি। তো সুতরাং সেটা নিয়ে তো ওর শরীর খারাপ, ও তো কষ্ট পাবে না। ওর শরীরে, মানুষের শরীরে একটা যখন সামান্যতম মাথা ব্যথা হয় বা আমাদের জ্বর হয়, আমরা তো চাই ততদিন সুস্থ হোক, ওটা থেকে আমরা রিলিফ পাই। সেমনি আমরাও চেষ্টা করছি বৃষ্টিতে রিলিফ কী করে পাচ্ছে, মানে কী করে রিলিফ পাবে, যাতে ও তাড়াতাড়ি মানে আগেকার স্বাভাবিক জীবনে ফেরত আসুক। আমরা চাই যে স্বাভাবিক জীবনে ফিরে আসুক। কিন্তু মানুষ তো চায় না যে বৃষ্টি স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আগের মতো করুক। মানুষ ভাবছে কি যে বৃষ্টির এখন ভিউজ যাচ্ছে, তোমরা ভাবছো যে কমেন্টগুলো দেখা দিচ্ছে না, এগুলো ডিলিট করতে হয়, বিশ্বাস করো এগুলো ডিলিট করতে হয়। রীতিমতো আমাকে দেখে দেখে কমেন্ট ডিলিট করতে হয়, এত পরিমাণে কমেন্ট আসে না, আমাকে যে নেগেটিভ কমেন্টগুলো সেগুলো ডিলিট করতে হয়। কারণ বাই চান্স কখনও ফোনটা পাশে রইলো, ফট করে দেখে নিল, ও আমি তো থাকি না, হয় রান্না করছি নাহলে বাইরে যাচ্ছি, আর ছেলেটাকে পড়তে বসাতে হয়, তো কখনও ফোনটা আছে, ফোনটা এখানে রাখা আছে, ফট করে দেখে নিল, বলেছে। ওইটা যখন শুনে নেয় না কোনো একটা সার্টেন কথা না, ওর মাথায় সেটা মানে ফট করে নিয়ে নেয় এবং সে রাগ ইমোশনস বেরিয়ে আসে। সেই কারণে নেগেটিভ কমেন্ট মানে অ্যাভয়েড করে চলি। তো সুতরাং মানে মানুষ চাই না, কিছু কিছু মানুষ যে ও সুস্থ হয়ে দাঁড়া, আগের মতো স্বাভাবিক জীবনে ফেরত আসে। ভাবে কি যে ইউটিউব থেকে প্রচুর মানে সোশ্যাল মিডিয়াতে আছে বলে প্রচুর পরিমাণে মানে টাকা, এদের তো টাকাই টাকা, মানে কী করে যে এই জায়গাটায় পৌঁছাতে হয়, কতটা পরিমাণে কষ্ট লাগে, সেই কষ্টটা জানে না। কারণ প্রতিটা কাজে নিজস্ব, হ্যাঁ অবশ্যই প্রতিটা কাজে নিজস্ব নিজস্ব কষ্ট আছে, তাই না? জানি না কথাগুলো বললাম কে কীভাবে নেবে, কতটা তোমাদেরকে বললাম, আমি অ্যারোগেন্টভাবে বলিনি, মানে একটা মনের কথা আছে, মানে কিছু কিছু মানুষকে বললাম। একটা ছেলের ছেলে অত না মানে শত্রু হয়, তার থেকে একটা মেয়ে মেয়ে বেশ শত্রু হয়। ওকে দেখতে পায় না যে মেয়েটা উঠছে, ও শরীর খারাপে আছে, যে শুভকামনা করি খুব তাড়াতাড়ি শিখ হয়ে ওঠে, কী করে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। তারপরে তো বৃষ্টি নিয়ে মানে এখন বলে না, ও শরীর খারাপ আগে থেকেই মানে টানা হিজড়া, যেহেতু একটা অতীত আছে ওর, এই বাড়ি কার, ফ্ল্যাট কার, এই কি হলো, হ্যানা কি হলো, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে না কি বৃষ্টি এগুলোও জ্বালা পিছলেও জ্বালা। সুতরাং মানে এখন ঠিক করেছি কিছুই বলবো না, যার যা মন্তব্য লেখো, নিজেদের রাগ, সারাদিন কাজ করছো বুঝতে পারছি তোমাদেরও একটা মনে ক্ষোভ রাগ আছে। জাস্ট একটা ডেলি ব্লগিং চ্যানেল আছে, ব্লগিং ছাড়ি, মানুষ ভালোবাসে, সেই ভালোবাসে সেটাই জন্যই ভিডিওগুলো করা। হ্যাঁ অবশ্য আর্নিং হয় এখান থেকে, কিছুটা হলেও আর্নিং হয়, তার সঙ্গে আমাকে প্রাইভেট টিউশন পড়াতে হয়, কারণ আমি কাজ করতে বাইরে যেতে পারি না। আগে কাজ করছিলাম, কাজ বন্ধ হয়ে যায়, তারপরে কাজে জয়েন করি আবার, তারপর জয়েন করার পর আবার ছেড়ে দিতে হয়, কারণ বৃষ্টির তারপর থেকেই শরীর খারাপ শুরু হয়। তো সেই কারণে মানে ওকে ছেড়ে মানে যেতে পারি না, বাড়িতেই বেশিরভাগ থাকতে হয়।
আর সন্ধ্যে থেকে মানে যেহেতু প্রাইভেট টিউশন পড়ানো হয়, তো সেই কারণে প্রপারলি মানে টিচিংটা আমার ভালো লাগে। প্রথমত কলেজ লাইফ থেকে যে পড়ায় টিচিং ভালো লাগে, সুতরাং এমন না যে খালি ইউটিউবের টাকা থেকেই চলে যায়, আর এমনও না যে প্রাইভেট টিউশনের টাকাতেই চলে যায়, দুটো মিলিয়ে মিশিয়ে চলে যায়। এমন না যে বিশাল আহামরি লাইফস্টাইল ইয়ে করছি। ইউটিউব ভালো লাগছে, সেই ভালোবাসা, তোমাদের ভালোবাসা সবথেকে বড়, তোমরা ভালোবাসা দিচ্ছ বলে তোমরা যে কমেন্টসগুলো করো বা তোমরা যে শেয়ার করো, তোমরা লাইক দাও, সেই কারণে ভিডিও করছি। কাল না করতেও পারি, কাল পুরোপুরি হট করে দেখবে ভিডিও করা বন্ধ করে দিলাম, কারণ সবটা মানুষের একটা সহ্য সীমা ব্যারিয়ার থাকে। যখন দেখে না হয়তো আমার জন্য বা আমাদের জন্য বাকি মানুষদের ক্ষতি হচ্ছে বা তারা চাইছে না যে আমরা সেই মানে আমাদের ভিডিওস বা আমরা ক্যামেরার সামনে আসি, তো সুতরাং সেই পয়েন্ট অফ টাইমে মনে হয় না করাই ভালো। কারণ জোর করে কোনো জিনিস করা উচিত না, কোনো মানুষকে আঘাত দিয়ে বা কোনো কিছু করে। তো চলো আজকের জন্য এইটুকুই। ফালতু একটা জ্ঞান দিয়ে দিলাম, দিয়েও কোনো লাভ নেই, ওই একজন মানুষ আবার চলে আসবে। অবশ্য তোমরা ভাববে যে মিথ্যা কথা বলছি, একদম মিথ্যা কথা না, ভাববে কোনো ফেক অ্যাকাউন্ট থেকে আমরাই করে ইয়ে করছি। তো আমি যে স্ক্রিনশটগুলো পড়লাম, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, অনেক ধরেই আমি স্ক্রিনশট নিয়ে রাখি, বাট শেয়ার করি না, কারণ অনেকে পরবর্তীকালে ওনাদিকে কথা শোনাবেন, ফালতু ফালতু সেই জিনিসটা চায় না। তো আজকে দিতে বাধ্য হলাম, তো আজকে দিয়ে দেবো। ওই দুটো কমেন্টস তোমাদের পড়লাম, আরও অনেক আছে ডিলিট করে দিই, কারণ অনেক পরিমাণে থাকে তো, তো ফিল্টার করতে হয় সেই কারণে।